সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের কি সিলেবাস আছে আর তার নাম্বার ডিভিশন সম্পর্কে জেনে নেব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে তোমাদের ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে ফোর্থ সেমিস্টারে কি দেখতে হচ্ছে, কি পড়তে হচ্ছে। ফোর্থ সেমিস্টারে তোমাদের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেগুলো কি, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে ছটা ইউনিট পড়তে হচ্ছে, মানবীয় ভূগোল থেকে দুটো ইউনিট পড়তে হচ্ছে, আর ভারতের যে জিওগ্রাফি আছে, ভারতের ভূগোল, সেখান থেকে তোমাদেরকে তিনটে ইউনিট পড়তে হচ্ছে। টোটাল এই ইউনিটগুলো থেকে তোমাদেরকে থার্টি ফাইভ মার্কসের অ্যান্সার তোমাদেরকে দিতে হবে। বাকি নাম্বার যেটা থাকে পনেরো নাম্বার তোমরা জানো সেটা প্র্যাকটিক্যাল। তো চলো প্রথম যে মৌলিক বিষয়, প্রথম মৌলিক বিষয় আছে ইউনিট ওয়ান যেটা, সেটা আছে ভূগঠন। ভূগঠন থেকে তোমাদেরকে প্রথমে কি কি পড়তে হচ্ছে দেখে নি চলো। এই যে ইউনিট ওয়ানে যে ভূগঠন আছে, এই চ্যাপ্টারটার মধ্যে তোমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে সমুদ্রতলের বিস্তৃতি, তার ধারণা, তত্ত্বগুলো সম্পর্কে জানতে হবে, আর আমাদের যে প্লেট টেকটনিক থিওরি অর্থাৎ পাতের যে ধারণা, তার শ্রেণী বিভাগ, এগুলো জানতে হবে। পাত পড়তে গেলে পাতের যে গঠন সেটা জানতে হবে, পাতের সীমানা, প্রকারভেদ এবং তার যে তৎসংলগ্ন তথ্যগুলো সেগুলো তোমাদেরকে ইউনিট ওয়ান এই ভূগঠনে জানতে হচ্ছে। নেক্সট অর্থাৎ সেকেন্ড ইউনিটে কি জানতে হচ্ছে দেখো, সেকেন্ড ইউনিট আছে তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো কি কি, একটা অন্তর্জাত প্রক্রিয়া, একটা বহির্জাত প্রক্রিয়া। তোমাদেরকে এই বহির্জাত প্রক্রিয়ার মধ্যে যেগুলো জানতে হবে সেগুলো হলো নদী, সমুদ্র, বায়ু, এগুলোর ক্ষয়কাজ, সঞ্চয়, বহন, এগুলোর দ্বারা গড়ে ওঠা ভূমিরূপ, সেগুলো জানতে হচ্ছে এই বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে গড়ে ওঠা যে ভূমিরূপগুলো সেগুলো সম্পর্কে। আর কি জানতে হবে, বহির্জাত প্রক্রিয়ার সঙ্গে যে সম্পর্কিত যে ইনফরমেশন গুলো, সেই ভূমিরূপগুলো, সেই কার্যের ফলে যে যে প্রকারের ফলে যে ধরনের ভূমিরূপগুলো গড়ে উঠেছে সেগুলো জানতে হচ্ছে এই সেকেন্ড ইউনিট অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে। থার্ড ইউনিট কি আছে দেখি আমরা। থার্ড ইউনিট আছে ক্ষয় চক্র। ক্ষয় চক্র বললেই কার নাম প্রথমে মাথায় আসে? William Morris Davis. তো ক্ষয়চক্রে উইলিয়াম মরিস ডেভিসের যে থিওরি আছে সেটা জানতে হবে, ওনার ভূমিকাটা জানতে হবে, আর পুনর্যৌবন লাভ আর তার দ্বারা সৃষ্ট যে ভূমিরূপগুলো সেগুলো সম্পর্কে জানবো আমরা থার্ড ইউনিট ক্ষয়চক্রতে। ফোর্থ ইউনিট কি আছে একটু দেখে নি চলো। ফোর্থ ইউনিট আছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল তোমরা আগেও পড়েছো। বায়ুমণ্ডল কথাটা আসলেই মাথায় আসে কি? ওয়েদার, আবহাওয়া। তো আবহাওয়া সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো জানতে হবে, যেমন ঘূর্ণবাত, প্রতিঘূর্ণবাত, বিভিন্ন ধরনের বৃষ্টিপাত, এগুলো জানতে হচ্ছে। আর কি জানতে হবে? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোপেনকৃত যে জলবায়ুর শ্রেণী বিভাগ, সেটা জানবো আমরা এই বায়ুমণ্ডল অধ্যায়। আর জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, কি কি কারণে হচ্ছে, কিভাবে হচ্ছে, তার প্রমাণগুলো জানতে হবে এই বায়ুমণ্ডল চ্যাপ্টার, অর্থাৎ ফোর্থ অধ্যায় বা ফোর্থ ইউনিটে আমরা এটা জানবো। ফিফথ ইউনিট বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। এই বায়ুমণ্ডল অধ্যায়টাতে কি কি জানবো? বায়ুমণ্ডল মানে কি? সমুদ্র স্রোত, যে স্রোতগুলো আছে সেই স্রোতগুলো সম্পর্কে জানবো, যেমন প্রশান্ত মহাসাগরীয় স্রোত, ভারত মহাসাগরীয় স্রোত, আটলান্টিক মহাসাগরীয় স্রোত, এইগুলো জানবো। আর জানবো সমুদ্র স্রোত কাকে বলে, কেন হয়, সমুদ্র স্রোতের যে পরিবেশগত প্রভাব সেগুলো জানবো। এইগুলো থাকছে বায়ুমণ্ডল, অর্থাৎ ইউনিট ফাইভ। লাস্ট ইউনিট অর্থাৎ প্রথম মৌলিক বিষয়ের লাস্ট ইউনিট হলো খুব ইন্টারেস্টিং ইউনিট, জীবমণ্ডল। জীবমণ্ডল ইউনিটটা অনেকটাই ছোট, এখানে বিশেষ কিছু সেরকম থাকে না। কি কি জানতে হচ্ছে তাহলে এখানে জীব বৈচিত্র্যের যে সংজ্ঞা, প্রকার, গুরুত্ব, এগুলো তো জানবোই, সঙ্গে এই জীব বৈচিত্র্য যে বিনাশ ঘটছে তার কারণগুলো জানবো, কেন বিনাশ ঘটছে সেগুলো জানবো, এই জীব বৈচিত্র্যকে কিভাবে সংরক্ষণ করা যায় সেটা জানবো এই লাস্ট ইউনিটে। তাহলে প্রথম মৌলিক বিষয় অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে আমরা কটা ইউনিট পেলাম? ছটা ইউনিট। এই ছটা ইউনিটের মধ্যে কত আমাদেরকে কত নাম্বারের কোশ্চেন করতে হচ্ছে? ফাইভ ইন্টু ওয়ান, ফাইভ মার্কসের একটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। আর কি করতে হবে এখানে? থ্রি মার্কসের দুটো অ্যান্সার করতে হবে, তাহলে কত হলো এখানে? এগারো। আর পড়ে থাকলো চার মার্কস, ঠিক আছে। দু নাম্বারে দুটো করব, দু নাম্বারে দুটো করলে হয় চার, তাহলে ছয় চারে দশ, পাঁচে পনেরো। প্রথম ইউনিট থেকে তাহলে আমরা কত মার্কসের অ্যান্সার করব? পনেরো। একটা পাঁচ নাম্বারের করব, তিন তিন নাম্বারের দুটো করব, আর দু নাম্বারের দুটো করব। তার মধ্যে ফাইভ মার্কসের কোশ্চেনে তোমরা অর পাবে তিনটে, তিনটের মধ্যে একটা করতে হবে। থ্রি মার্কসের কোশ্চেন থাকবে চারটে, তার মধ্যে দুটো করতে হবে। আর টু মার্কসের কোশ্চেন থাকবে চারটে, তার মধ্যে তোমাদেরকে দুটো করতে হবে। এটা গেল প্রথম মৌলিক বিষয়। নেক্সট মৌলিক বিষয় ছিল কি? মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল থেকে তোমাদেরকে কি কি পড়তে হচ্ছে? জনসংখ্যা। জনসংখ্যার মধ্যে তোমাদেরকে জানতে হবে পরিজন, মানব গোষ্ঠী, জনসংখ্যা তত্ত্ব, কাম্য জনসংখ্যা, জনকীর্ণতা, আর কি জানতে হচ্ছে? জনঘনত্ব, জনসংখ্যা যে বৃদ্ধি ঘটছে তার কারণ কি, ইত্যাদি ও জনসংক্রান্ত বিষয় সমস্ত তথ্যগুলো জানবো। এই যে জনসংখ্যার যে বিবর্তন বা বিতরণ, তার যে মডেল, জনসংখ্যা নিয়ন্ত্রণের কৌশল এবং জনসংখ্যার যে নীতি, এইগুলোও থাকছে তোমাদের এই জনসংখ্যার ভূগোলে। তাহলে এখান থেকে আমরা ইউনিট ওয়ান থেকে জনসংখ্যা জাতীয় সমস্ত ইনফরমেশন পেলাম এই ইউনিটে। সেকেন্ড ইউনিট কি আছে দেখি আমরা। সেকেন্ড ইউনিট আছে মানব উন্নয়ন, মানব উন্নয়ন মধ্যে কি কি জানতে হচ্ছে? মানব উন্নয়ন সূচক, দারিদ্রতা সূচক, উন্নয়নের প্রতিষ্ঠান সমূহ, কল্যাণমূলক নৈতিকতার সক্ষমতার ভিত্তিকতা, এগুলো জানবো আমরা মানব উন্নয়ন অধ্যায় থেকে। মানব উন্নয়ন অর্থাৎ মানুষের কল্যাণ। এই মানুষের কল্যাণ বিষয় বিষয় সম্পর্কিত যা যা তথ্য আছে সমস্ত কিছু জানবো আমরা সেকেন্ড ইউনিট থেকে। তাহলে মৌলিক বিষয়ের কটা কটা ইউনিট ছিল? সেকেন্ড ইউনিটের দুটো ইউনিট আমরা পেলাম, অর্থাৎ দুটো ইউনিট নিয়ে আলোচনা করব আমরা। এই যে উপবিষয় ছিল দ্বিতীয় উপবিষয় এখান থেকে। তাহলে এই যে দ্বিতীয় উপবিষয়, এখান থেকে আমাদের পরীক্ষায় দশ নাম্বারের কোয়েশ্চেন আসে। দশ নাম্বারের মধ্যে ফাইভ মার্কসের কোনো কোয়েশ্চেন থাকে না, তাহলে কি থাকে? তাহলে এখানে থাকে থ্রি মার্কসের দুটো, তিন দুগুণে ছয়, আর টু মার্কসের দুটো কোশ্চেন চার, তাহলে কত হলো? ছয় চারে দশ। তাহলে তোমাদেরকে এই দুটো ইউনিট থেকে কি কি পড়তে হচ্ছে? থ্রি মার্কসের কোশ্চেন করতে হচ্ছে দুটো, টু মার্কসের কোশ্চেন করতে হচ্ছে দুটো। তার মধ্যে অর প্রচুর পাবে তোমরা। থ্রি মার্কসের কোশ্চেন করতে গিয়ে চারটে অপশন পাবে, দুটো করবে, আর ফোর মার্কসের কোশ্চেন করতে গিয়ে চারটে অপশন পাবে, সেখানেও তোমাদেরকে দুটো লিখতে হচ্ছে। তাহলে এটা চলে গেল সেকেন্ড যে উপবিষয় ছিল সেটার ইউনিটগুলো। থার্ড উপবিষয় ছিল ভারতের ভূগোল। ভারতের ভূগোলের মধ্যে প্রথমেই আমরা পড়বো ভারতের শিল্প সম্পর্কে। ভারতের কি কি শিল্প সম্পর্কে জানতে হচ্ছে? কৃষি নির্ভর শিল্প, সমুদ্র ভিত্তিক শিল্প, অরণ্য ভিত্তিক শিল্প, খনিজ ভিত্তিক শিল্প, নির্মাণ ভিত্তিক শিল্প আর তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিগত শিল্প। এই শিল্পগুলোর আহরণ পদ্ধতি বা খাদ্য প্রক্রিয়াকরণ, যেমন খনিজ ভিত্তিক শিল্পের লৌহ ইস্পাত কোথা থেকে আসছে, তার কাঁচামাল, সেই কাঁচামাল ভিত্তিক শিল্প, এই ধরনের বিভিন্ন তথ্য বা ইনফরমেশন গুলো পাবো আমরা ভারতের শিল্প থেকে। সেকেন্ড ইউনিট কি আছে এখানে দেখি। ভারতের ভূগোলের সেকেন্ড ইউনিট হলো ভারতের পরিপ্রেক্ষিতে মানব বসতি এবং উন্নয়ন। এটাও অনেকটাই মানব উন্নয়নের মতোই, মানব উন্নয়নের মতোই ভারতের ভারতের যে মানব উন্নয়ন সেটাতে কি কি পড়তে হচ্ছে? জনবসতি পড়বো, গ্রামীণ বসতি পড়বো, গ্রামীণ বসতির কি কি ধরন আছে, পৌর বসতি, পৌর বসতির কি কি ভাগ আছে, ধরন আছে, এগুলো জানবো। এছাড়া আর কি কি জানতে হবে? কৃষি নির্ভর জমি, কৃষিজ জমি, ভূমি ব্যবহার এবং ভূমি আচ্ছাদন, এই ধরনের ভূমি এবং মানব কল্যাণ সম্পর্কিত সমস্ত ইনফরমেশন পাবো আমরা এই ইউনিটটা থেকে। ঠিক আছে, নেক্সট ইউনিট কি আছে দেখি আমরা। লাস্ট ইউনিট হলো নির্বাচিত কয়েকটি বিষয় ও সমস্যা সম্পর্কে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি। তোমাদের এই টুয়েলভের সিলেবাসে বেশ কয়েকটা সিলেক্টিভ কিছু সমস্যা এবং তার সমাধান দেওয়া আছে। যেমন প্রথমেই তোমাদেরকে পড়তে হবে আমাদের যে গঙ্গা অববাহিকা, তার জল দূষণের কারণ, ফলাফল এবং কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা। নেক্সট পড়তে হবে কলকাতা এবং জাতীয় রাজধানী অঞ্চলের যে বায়ু দূষণ হয় সেটার কারণ, ফলাফল এবং কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা। ঠিক একইভাবে একইভাবে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের আর্সেনিক দূষণ ঘটে থাকে, এই আর্সেনিক দূষণের কারণ জানবো, ফলাফল জানবো এবং সেটা সম্পর্কে কি ব্যবস্থা নিতে পারি আমরা সেটা জানবো। নেক্সট, ডুয়ার্স ও সুন্দরবন অঞ্চলের মানুষ এবং বন্যপ্রাণী কিভাবে বেঁচে রয়েছে নিজেদের সাথে সংঘাত করে, সেগুলোর কারণ জানবো, ফলাফল এবং ব্যবস্থাপনা। কারণ আমরা জানি ডুয়ার্স এবং সুন্দরবন দুটোই কিন্তু বন্য প্রজাতি বেশি রয়েছে এই সমস্ত স্থানে। তো এই দুটো স্থানে কিন্তু মানুষের বসতিও প্রচুর। তো এই যে মানুষ আর বন্যপ্রাণী একে অপরের সাথে কিভাবে মিলিয়ে রয়েছে সেটা জানবো কিন্তু এখানে। লাস্ট জানবো জঙ্গলমহলের ভূমি অবক্ষয়, জঙ্গলমহলে যে ভূমির অবক্ষয় ঘটছে সেটার কারণ, ফলাফল এবং ব্যবস্থাপনা জানবো এই ইউনিট থেকে। তাহলে এই ইউনিটে সিলেক্টিভ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব আমরা। তো এই যে তিনটে ইউনিট বললাম ভারতের ভূগোল থেকে, এই তিনটে ইউনিটের থেকে তোমাদেরকে কত নাম্বারের অ্যান্সার করতে হবে? এখান থেকেও তোমাদেরকে টেন মার্কসের কোয়েশ্চেন করতে হবে। ঠিক আগেরটার মতোই এখানেও থ্রি ইন্টু টু অর্থাৎ তিন নাম্বারের কোয়েশ্চেন করতে হবে দুটো, আর টু মার্কসের কোয়েশ্চেন করতে হবে দুটো, ছয় চারে দশ, দশ নাম্বার থাকে। এখান থেকেও কোনো ফাইভ মার্কসের কোয়েশ্চেন আসে না। এখানেও তোমরা প্রচুর অর পেয়ে যাবে। তাহলে তোমাদেরকে কি কি করতে হচ্ছে, প্রথম একদম প্রথম যে উপবিষয় ছিল প্রাকৃতিক ভূগোল, সেখানে ছটা ইউনিট তোমরা পড়লে, ওই ছটা ইউনিট থেকেই কিন্তু একটা ফাইভ মার্কসের কোয়েশ্চেন করতে হচ্ছে। তাহলে বড় কোশ্চেন তোমাদেরকে আর কোথা থেকেও করতে হচ্ছে না। পড়ে থাকলো যে ইউনিটগুলো থেকে, সেগুলো থেকে শুধু থ্রি আর টু মার্কসের কোশ্চেন আসে। তো আজকের নাম্বার ডিভিশন আর সিলেবাসটা সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ইউনিটগুলোর মধ্যে কোনো ইউনিটের কোয়েশ্চেন যদি তোমাদের কাছে থাকে আর সেটা যদি তোমরা সলভ করতে পারছো না, সেটার অ্যান্সার যদি জানতে হয়, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.